এই বাক্যটাকে জান্নাতের ভান্ডার বলেছেন এবং যে ব্যক্তি এই বাক্য পড়ে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, তার অভাব দূর করবেন, তার বিপদ দূর করবেন, তার কষ্ট দূর করবেন এবং আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধন তাকে দান করবেন।
এই বাক্যটাকে জান্নাতের ভান্ডার বলেছে। যে ব্যক্তি এই বাক্য দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবে, অভাব দূর করবে, তার বিপদ দূর করবে, তার কষ্ট দূর করবেন এবং আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধন তাকে দান বলে দিয়েছেন, এই বাক্যটা হচ্ছে জান্নাতের ভান্ডার, এটা হচ্ছে গুপ্তধন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন এই বাক্যটা হচ্ছে জান্নাতের ভান্ডার, এটা হচ্ছে গুপ্তধন। সুতরাং এই বাক্যটার আমল কিভাবে করবেন?
সুতরাং এই বাক্যটার আমল কিভাবে করবেন?
আপনি এশার নামাজের পরে ওযু অবস্থায় আমলটা করার চেষ্টা করবেন, টানা ৪১ দিন আমল করবেন।
আপনি এশার নামাজের পরে উঁচু অবস্থায় ৪১ দিন আমল করবেন।
মা বোনরা যারা আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে, যে কয়দিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন, তারপরের থেকে আবার আমল করবেন।
মা বোনরা যারা আল্লাহ প্রদত্ত আসে, যে কয়দিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন, তারপরে থেকে আবার আমল করবেন।
৪০ দিনের আগেই আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
আগেই আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
ইয়াকিনের সাথে আমল করবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াকে জান্নাতের ভান্ডার বলেছেন, এই দোয়া পরে আমল করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন।
ইয়াকিনের সাথে আমল করবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াকে জান্নাতের ভান্ডার বলেছেন, এই দোয়া করে আমল করলে আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন এই দোয়া করে দোয়া কবুল হয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এই দোয়া পরে দোয়া করলে দোয়া কবুল হয়। প্রথমে আপনি ১০০ বার দুরূদ শরীফ পড়বেন।
প্রথমে আপনি 100 বার দুরূদ শরীফ
দুরূদ ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আপনি এশার নামাজের পরে এই ছোট্ট দুরূদটা ১০০ বার পড়বেন।
মুহাম্মদ, আপনি নামাজের পরে এই ছোট্ট দুরূদটা 100 বার পড়বেন।
দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল।